আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমি বরাবরের মতো আবারও বলি, আমাদের অবস্থানটা আসলে পুলিশ বাহিনীর বিরুদ্ধে না। পুলিশের ভিতরে থাকা ওসি প্রদীপ দাস, ইন্সপেক্টর লিয়াকত, তাদের যে সহযোগী একটা টিম আছে, সেই টিমের বিরুদ্ধে, যারা আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক তো গায়ে দিয়েছেন, কিন্তু ভেতরে ভেতরে তারা কাজ করছেন নিজেদের। কেন আমি এই কথাগুলো বলছি? আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের দুইটা জিনিস দেখাবো। আপনাদের খেয়াল থাকার কথা, ওসি প্রদীপ দাসের হাতে টেকনাফের একজন স্থানীয় সাংবাদিক, সাংবাদিক ফয়জুল মোস্তফা, যাকে ওসি প্রদীপ দাস মাদক মামলা, অস্ত্র মামলা সহ বেশ কিছু মামলার আসামি করে তাকে আপনার থানায় এনে নির্যাতন সহ 11 মাস প্রায় জেল খেটে তিনি কিছুদিন আগে যখন মাত্র ওসি প্রদীপ দাসের কুকর্মগুলা ফাঁস হচ্ছিল, তার দেওয়া মিথ্যা মামলাগুলা প্রতিবার চ্যালেঞ্জিং অবস্থায় গিয়েছে, সেইখান থেকে বিচারকরা ওসি প্রদীপ দাসের মামলায় বেশিরভাগ যারা আসামি আপনার অ্যারেস্ট হয়েছেন, অনেককে আপনার জামিনে ছেড়েছেন। এখন জামিনে ছাড়ার পরে তারা অনেকটাই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েছেন, আইনের প্রতি তারা বিশ্বাস অর্জন করেছেন, যার কারণে নতুন কিছু মামলা দিয়েছেন। সাংবাদিক ফয়জুল মোস্তফা সম্ভবত গত মাসের শেষের দিকে একটা মামলা দায়ের করেছেন ওসি প্রদীপ দাস সহ 30 জনের বিরুদ্ধে। আর এই 30 জনের ভিতরে 26 জনই পুলিশ সদস্য। তবে তাদেরকে আমরা পুলিশ সদস্য বলতে চাই না, তারা হচ্ছে ওসি প্রদীপের খাস চাটুকার এবং খাস একটা টিম, যারা গ্যাংলি ওয়েল অর্গানাইজড ভাবে বিভিন্ন ক্রসফায়ার, চাঁদাবাজি, তারপর হচ্ছে মিথ্যা মামলা, হয়রানি, অস্ত্র মামলা এবং কি পার্সোনাল যে একটা থানা তৈরি করে সেখানে নানান ধরনের অন্যায় অবিচার করেছিল। তো সেই মামলাটা দায়ের করার পরেই শুরু হয়ে গেছে। ওসি প্রদীপ দাস হয়তো জেলের ভিতরে বন্দী আছে, কিন্তু তার এই যে মোবাইলে কথোপকথন, বিভিন্ন জায়গায় নেটওয়ার্ক মেনটেইনিং সে করছে, আর তার বিরুদ্ধে যারা যারা মামলা করছে তাদেরকে নানানভাবে সে হয়রানি করছে। আমার মুখের কথা না। প্রথমত হচ্ছে আমরা এই যে সাংবাদিক ফয়জুল মোস্তফা, তিনি গতকালকে আপনার কক্সবাজার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তামান্না ফারার আদালতে তিনি যে মামলার তদন্তকারী সংস্থা পুলিশের জায়গায় পিবিআই অথবা র‍্যাব অথবা অন্য কোনো যে কোনো স্বাধীন সংস্থা চেয়েছেন, কারণ পুলিশ তাকে হুমকি দিচ্ছে। তো তার যে আইনজীবীরা আছে তাদের কাছ থেকে প্রথম আমরা একটু শুনে আসি। আপনাদেরকে যে ভিডিও ফুটেজগুলো দেখাবো সেটা একটা Facebook page the Territorial News space TTN, তাদের ধারণকৃত একটা ভিডিও, ভিডিও ক্রেডিটটা তাদের, তো আমরা রেফারেন্স হিসাবে ইউজ করছি।
এখানে 30 জনকে আসামি করেছে। ওই 30 জন আসামির মধ্যে প্রায় 26 জনই পুলিশ সদস্য। ওনারা কক্সবাজারের বিভিন্ন থানায় কর্মরত আছেন। তো ওনাকে নাকি বিভিন্নভাবে হুমকি ধুমকি দিচ্ছে, সে নিয়ে বিচার পাবে না এই মর্মে। তাই সে আজকে একটা আবেদন করেছে বিজ্ঞ আদালতে, যাতে ওনার তদন্তকারী কর্মকর্তাকে যে তদন্ত দিয়েছে, ওই সংস্থাকে পরিবর্তন করে নিরপেক্ষ একটা সংস্থাকে, বিচার বিভাগ বা র‍্যাব অন্য কোনো নিরপেক্ষ সংস্থাকে তদন্ত দেওয়ার জন্য সে একটা আবেদন দিয়েছে। বিজ্ঞ আদালত বলেছে, মাননীয় বিজ্ঞ আদালত যে আদেশটা পরে দিবে বলে জানাইছে আমাদেরকে।
নিশ্চয়ই শুনেছেন যে ওসি প্রদীপ দাস তার সাঙ্গপাঙ্গদের দিয়ে, যারা এখন বিভিন্ন থানায় ছড়ানো ছিটিয়ে আছেন, তার বিরুদ্ধে যেই মামলা করছে তাকে আসলে আপনার নানানভাবে হুমকি ধামকি দিচ্ছে। সাংবাদিক ফাইজুল মোস্তফার মতন সবার এতটা সাহস নেই যে বিষয়গুলো গণমাধ্যমে প্রকাশ করার, কারণ মানুষ ভয় পাচ্ছে এখানে নানান কারণে যে ওসি প্রদীপ দাসের বিরুদ্ধে এতগুলা ঘটনার পরেও সে আসলে কিভাবে ফোন ইউজ করছে, নানান ধরনের বিষয়। তো সাংবাদিক ফয়জুল মোস্তফার মুখ থেকেও আপনারা একটু অংশ শুনে আসুন।
আমার এই মামলাটি এজাহার হিসাবে গণ্য করে rapid action battalion RAB অথবা বিচার বিভাগীয় তদন্ত দেওয়ার জন্য, কারণ অথবা বিচার বিভাগীয় তদন্ত বা নিরপেক্ষ অন্য কোনো সংস্থাকে দিয়ে তদন্ত করার জন্য।
নিশ্চয়ই শুনেছেন যে তাকে হুমকি দেওয়া হচ্ছে। আমি খুবই সারপ্রাইজড হই যে মাঝে মাঝে যখন আইনের ভিতরে থাকা কিছু লোক আইনেরই অপব্যবহার করে, আর সেই অপব্যবহারকারীকে আবার আইনের পোশাক গায়ে দিয়ে রানিং যারা আছে তারা সহযোগিতা করে, তাহলে তারা কি আসলে দেশ, রাষ্ট্র এবং জনগণের জন্যই কার্যক্রম করছে, নাকি তারা জনগণের ট্যাক্সের টাকায়, জনগণের টাকায় তারা আসলে নিজেদের ব্যক্তিগত গ্যাং পূজারি, তারপর হচ্ছে যে মানে বস পূজারি স্টাইলের চাকরি বাকরি করছে? ওসি প্রদীপ দাসের যে সাঙ্গপাঙ্গরা আছে তাদের সকলের বিরুদ্ধে আমিও চাই স্থানীয় থানা পুলিশের বাইরে আমাদের এই মাননীয় আদালত যেন বিষয়টাকে প্রসিডিং করে। কারণ হচ্ছে যে এই ইনভেস্টিগেশনটা বাধাগ্রস্ত হয়ে যাবে, এটা শতভাগ হবে। কারণ অতীতে বিভিন্ন সমস্যা ঘটনায় আপনি দেখেন ওসি মর্জিনা, তার আর খবর নাই, সেও কিন্তু ওসি প্রদীপের দোসর হিসাবে আপনার ক্রস ফায়ার করছে, কিন্তু তাদের বিরুদ্ধে আসলে ওই রকম কোনো মানে আপডেটিং নাই, তারা ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে প্রত্যেকেই। এখানে ওসি প্রদীপ দাস আজকে 2 বছর ছিল, প্রায় 2 বছর। এই 2 বছরে তার অনেক সাঙ্গপাঙ্গ, সে বিভিন্ন থানায় ছিল, উখিয়া, মহেশখালী, টেকনাফ, আপনার কক্সবাজার, তো বিভিন্ন থানায় কাজ করার সুবাদে তার যে link up, say he is not only a আপনার ওসি, সে ওসির থেকেও একজন এসপি সাহেবের থেকেও সে পাওয়ার নিয়ে চলতো। স্থানীয় এমপিদের সাথে তার ভালো সম্পর্ক, বদির বউয়ের সাথে ভালো সম্পর্ক। আপনি বোঝেন তার যে সিন্ডিকেটটা, এই সিন্ডিকেটটা কিন্তু অনেক স্ট্রং। সেখানে একজন সাংবাদিক আওয়াজ তুলেছেন, আমরা তাকে সাপোর্ট করছি একটাই কারণ যে অন্যায়কারীদের সংখ্যাটা কিন্তু খুবই কম, কিন্তু সমস্যা হচ্ছে আমরা ভয় পাই। আপনিই দেখেন ইউটিউবে আমরা কত মানুষ কথা বলি, কিন্তু কতজন আছে যে এই বিষয়টা নিয়ে কথা বলে? বড় বড় বাঘা মানুষগুলাকে বাদ দিলে। একটাই কারণ, আমরা ভয় পাই। আর আমাদের এই ভয়টাই হচ্ছে তাদের সবচেয়ে বড় সুযোগ, যে জাতি ভয় পাবে, তাদেরকে ভয় দেখালে ঘুমায় যাবে এদের জন্য। আর এই তাদের সিস্টেমটা হচ্ছে কি একটা গ্যাংয়ের মতন, যেমন বাংলাদেশে বিভিন্ন অপরাধীদের গ্যাং আছে, যেমন আপনি একজনকে টাচ করলে বাকিরা কাজ করবে, কিন্তু যারা আইন শৃঙ্খলা বাহিনীতে নিয়োজিত আছেন তাদের বেলায় কিন্তু এই গ্যাং সিস্টেমটা টোটালি বেআইনি এবং এটা অপরাধমূলক আরেকটা কর্মকাণ্ড।
কোনো পুলিশ কর্মকর্তা যদি কোনো অপরাধের জন্য ফেঁসে যান বা তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন হয়, মামলা হয়, তাহলে বাকি যারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আছেন, তার যত কাছের লোকই হন, তারা কোনোভাবেই এই মামলার ইনভেস্টিগেশনকে আসলে বাধাগ্রস্ত করার ক্ষমতা বাংলাদেশ সংবিধান তাদেরকে দেয়নি। আর যারা এই কাজগুলা করে থাকেন, তারা সবাই মিলে অপরাধকে উৎসাহিত করছেন। So they are culprit and they also অপরাধ। যেমনটা ওসি প্রদীপের বেলায় বলা হইতো, "ঘুমাই যাও, ঘুমাই যাও, নয়তো ওসি প্রদীপ দাস আসবে।" আর একটা মানুষের বিরুদ্ধে কতগুলা মামলা দায়ের হইলে, কতগুলা অপরাধ সাব্যস্ত হইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে? আজকে 2 মাসের কাছাকাছি ইনভেস্টিগেশন রেজাল্ট, আসলে আমি সন্তুষ্ট না। এখন যেই গতিতে এটা চলছে, অনেকটাই ঘুমাই গেছে, আরও ঘুমাই যাবে, দিন শেষে আমরাও ঘুমাই যাব। কিন্তু যেই মানুষগুলা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি শ্রদ্ধা রেখে বিশ্বাস করে, মানে গণজোয়ার উঠেছিল আইনের শ্রদ্ধার প্রতি, মানুষ আইসা নিজের থেকে ভিডিও দিয়েছে, বক্তব্য দিয়েছে, ছোট ছোট মানুষগুলা পর্যন্ত এখানে স্টেটমেন্ট দিয়েছে। যদি দিন শেষে আমরা হাইরা যাই, এই মানুষগুলার প্রাণের নিরাপত্তা, এই মানুষগুলা বিভিন্ন সময় হয়রানির যে বিষয়গুলো আসবে, সেই নিরাপত্তাগুলো আসলে কে দেবে? এই রাষ্ট্র দেবে? এই সরকারগুলা কি দেবে? নাকি শুধুমাত্র যারা প্রশাসনিক ডিপার্টমেন্টগুলোকে চালাচ্ছেন, ওসি প্রদীপ দাসের মতন মানুষদেরকে ফেভার করা হবে? আমি বিশ্বাস করি রাষ্ট্র বা সরকারগুলো এখন এতটা স্পয়েলড হয়ে যায় নাই। রাষ্ট্রের জন্য ওসি প্রদীপ দাস খুব জরুরি না, হয়তো বিশেষ ব্যক্তিদের জন্য জরুরি, কিন্তু একটা রাষ্ট্রে ওসি প্রদীপ দাস, ইন্সপেক্টর লিয়াকত, নন্দদুলাল এরা না থাকলেও চলে, এদেরকে প্রকাশ্যে ক্রস ফায়ার করে দিলেও চলে। এটা বড়ই ন্যাক্কারজনক ঘটনা। আমরা চাই এগুলোর বিরুদ্ধে একটু তদন্ত কমিটি গঠন করা হোক যে কারা এই সাংবাদিক ফজল মুস্তাফাকে ফোনে হুমকি দিচ্ছেন। নিশ্চয়ই তিনি নামগুলো মেনটেন করতে পারবেন, অথবা কোন নাম্বার থেকে তাকে ফোন আসছে, এগুলো চাইলে তথ্য প্রযুক্তির যুগ, শতভাগ তাই চাইলেই, সরকার চাইলে বা প্রশাসন চাইলে এগুলোকে উদ্ধার করা যায় যে কে বা কাহারা এই কাজটাকে এমন ধরনের কাজ করছেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।